প্রথমেই মিষ্টি আর সুশি দেখে কি মনে হচ্ছে কোথায় গিয়েছিলাম? পুরো ভিডিওটা দেখতে হলে সাথে থাকুন। আমরা গিয়েছিলাম হচ্ছে ইউনিমার্টে। তো ওই দিন বিকেলবেলায় একটা আইসক্রিম খেতে খেতে হঠাৎই মনে হলো যে ইউনিমার্ট থেকে একটু ঘুরে আসা যাক, অনেক দিন ধরে যাওয়া হয় না। তো পোলারের এই আইসক্রিমটা নিয়েছিলাম, এটা টেস্টটা অনেক ভালো ছিল। তো আইসক্রিমটা খাওয়ার পর আমরা হচ্ছে একটা রিক্সা নিয়ে চলে গেলাম হচ্ছে ধানমন্ডির ইউনিমার্টে। তারই কিছু ছবি আপনাদের শেয়ার করছি। কে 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 ইউনিমার্টে গিয়েছেন কমেন্ট করে জানাতে পারেন। তো ইউনিমার্টে যাওয়ার সময়টা বিকেলবেলায় যেহেতু ছিল, তো একটু ভিডিও করতে করতে যাচ্ছিলাম। আমরা মেনলি হচ্ছে জিগাতলা হয়ে ওই দিক দিয়ে আমরা হচ্ছে ইউনিমার্টের দিকে যাই। আর ইউনিমার্টে যেয়ে হচ্ছে আমরা প্রথমেই যে একটু ঘোরাঘুরি না করলে তো হবে না, তো আমরা একটু ঘোরাঘুরি করছিলাম, জিনিসপত্র দেখছিলাম, ছবি তুলছিলাম আর দেখছিলাম কী নতুন কী কী এসেছে। এগুলো হচ্ছে আমরা হচ্ছে প্রতিদিনকার ইউনিমার্টে গেলে আমরা সেটা করে থাকি। আর এখানে দেখার শেষে আমরা চলে গিয়েছিলাম ফুড কোর্টে, লেভেল 3-তে মেবি গিয়েছিলাম, শেফ টেবিল। তো সেখানে আজকে একটু অন্যরকম খাবার ট্রাই করবো। আর যাওয়ার এখানে দেখছিলাম যে সেলুন বা ছেলেদেরও সেলুন এখানে অনেকদিন পর। তারপর হচ্ছে আইসক্রিমের কিছু ছিল, আর সাথে ছিল উৎসবের অনেক মিষ্টি।
Level 4 chef table. Level 4.
তো উৎসবের মিষ্টি কে খেয়েছেন কমেন্ট করে জানাতে পারেন। ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনারা বোরিং লাগবে না, উৎসব থেকে মিষ্টি নিয়ে খেতে পারেন। তারপর লিফটে এসে আমরা লিফটের 3-এ বা 4-এর দিকে প্রায়ই যাই, তো 3-এ গিয়েছিলাম।
এগুলো হলো ব্রেসলেট গুলো
সেখান থেকে যাওয়ার পর দেখলাম প্রচুর রাশ, এখানে বসার পরিমাণ জায়গা নেই একদম, তাই আমরা নিচে একটু ঘুরতে চলে এসেছিলাম।
দাম বেশি না, 3500 টাকা।
তো এখানে এসে কিছু ডায়মন্ডের এগুলা দেখছিলাম, জিনিসগুলা বেশ সুন্দর।
অনলি তিনটা। সেট। কমই
তো অনেকে ডায়মন্ডের এই ব্রেসলেটগুলো অনেকে এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে। আর হচ্ছে এই হারগুলো দেখছিলাম, ওইখানে জিনিসগুলো এত সুন্দর যে দেখতে ইচ্ছে করে। আর এখানে কিছু বাচ্চাদের জুতা ছিল, তো তার পাশাপাশি কিছু ডেকোর আইটেম ছিল। ওই ডেকোর আইটেমগুলো খুবই সুন্দর, গিফট আইটেম হিসেবে বেস্ট বলা যায়। তো আমরা এগুলো ঘুরে ঘুরে দেখছিলাম আর ভাবছিলাম যে ওইখানে হচ্ছে খাবারতে যাওয়ার জন্য, কারণ ওইখানে প্রচুর পরিমাণে রাশ ছিল, বসার বিন্দু পরিমাণ জায়গা ছিল না।
হুম।
তাই আমরা এখানেই ঘোরাঘুরি করছিলাম। সাথে কিছু হেয়ার ব্যান্ড এগুলো দেখছিলাম, হেয়ার ব্যান্ড, তারপর হচ্ছে ব্যাগ ছিল বাচ্চাদের, আরও কিছু এক্সেসরিজ ছিল। তো এই ব্যাগটা দেখছিলাম, প্রায় এই ব্যাগটার দাম ছিল 6 থেকে 7 হাজার, 7 হাজারের মতো। এগুলোর দাম দেখছিলাম আর মনে হচ্ছে একটা ছোট ছোট করে একটা মিনি হার্ট অ্যাটাক হচ্ছিল, এত এত দাম। তারপর আমরা দামাদামি দেখে এখান থেকে কিছু একটাও নিইনি, মেবি জুতা নিয়েছিলাম হয়তো, না কিছু একটা নিইনি, মনে নাই, অনেকদিন আগের ভিডিও যেহেতু। তারপর আমরা ফুড কোর্টের দিকে চলে যাই। তো ফুড কোর্টে গিয়ে আমরা হচ্ছে তখনও বসার জায়গা পাইনি, এতটা পরিমাণ রাশ ছিল, জাস্ট আপনারা ভিডিওতে দেখেন। আর আমরা হচ্ছে জায়গা না থাকার জন্য আমরা ঘুরে ঘুরে দেখছিলাম যে কি অর্ডার করা যায়। তারপর আমরা প্রবাবলি একটা জায়গা পাই, কিন্তু বসার মতো না, দুইজন বা তিনজন, আমরা যেহেতু অনেকজন গিয়েছিলাম তো বসার জন্য একটা ভালো জায়গা খুঁজছিলাম। তো খুঁজতে খুঁজতে আমরা পেয়েও গেলাম। তারপর ভাবলাম যে এখান থেকে সালাদের যে স্টলটা আছে ওইখান থেকে আমরা হচ্ছে বুফে নিই। তো সেখান থেকে কিছু সালাদ দেখে দেখে হচ্ছে আমরা বুফে নিচ্ছিলাম। এই সালাদের এই আইটেমটা আমার কাছে ভালোই লাগে, দেখে দেখে আমি হচ্ছে বিশেষ করে চিকেনগুলো নিচ্ছিলাম। আর এইখানে দুই জাতের পাস্তার মতো ছিল, পাস্তাগুলো ভালো ছিল। তারপরে চাউমিন নিয়েছিলাম, সাথে কিছু বিনস নিয়েছিলাম। বিনসগুলো একবারই মানে কোনো মতে ট্রাই করার জন্য নিয়েছিলাম জিনিসটা কেমন, খুব একটা খারাপ বলবো না। তারপর এখান থেকে আমরা হচ্ছে এখানে মূলত হচ্ছে ওয়েটের উপরে হচ্ছে আপনার এখানে দামটা হয়ে থাকে। তো অনেক অনেক সালাদ থাকে, যার যেটা পছন্দ। এটা হচ্ছে একদম নতুন রিফিল করেছিল, তাই আমরা এটা একটু বেশি করে নিয়েছিলাম, কিন্তু টেস্ট এটা এতটা ভালো না। আর দেখে তো প্রথমে এত লোভনীয় লাগছিল, আর টেস্ট হিসেবে এতটা ভালো লাগেনি আমার এটা। এটার নামটা এখন মনে পড়ছে না। আর এটাও ভালো ছিল পাশে যে ছিল। তারপর এগুলা নিয়ে আমরা হচ্ছে এই সাইডে কর্নারে চলে আসি, কারণ এই বসার সাইডটা আমাদের কাছে অনেক বরাবরই পছন্দ। তো আমরা জায়গা পেয়েও যাই, এখানে বসে আমরা হচ্ছে খেলা দেখছিলাম, ততক্ষণে খাবারগুলো নিয়ে আসার জন্য ওয়েট করছিলাম। আর ওইদিকে দাদাভাই গিয়েছিল একটা স্পেশাল আইটেম অর্ডার দেওয়ার জন্য, যেহেতু এটা প্রথমবারের মতো খাওয়া সুশি, আমরা ভাবতেও পারিনি যে এটা অর্ডার দিবে। তো জিনিসটা নতুন নতুন ট্রাই করলাম, প্রথমবারের মতো স্টিক দিয়ে হচ্ছে আমরা খেলাম, ট্রাই করলাম। তারপর হচ্ছে পিচির জন্য ফ্রেঞ্চ ফ্রাই, সে হচ্ছে আসলে এটা বায়না করে, তো এটা নিল। আর হচ্ছে আমরা সুশিটা দেখে প্রথমে অবাক হয়ে গিয়েছিলাম। সুশিটা খাওয়ার জন্য অনেক ট্রাই করছিলাম যে কীভাবে এটাতে সাথে একটা এখানে ছোট্ট করে একটা মশলার মতো দিয়েছিল, এটা প্রচণ্ড পরিমাণে ঝাল, জানতাম না। আমি হচ্ছে প্রথমেই নিয়ে একদম দেওয়াতে, মুখে দেওয়াতে এত পরিমাণ ঝাল ছিল, এটা একদম বলার বাইরে। তারপর এটা মেবি ওয়াসাফি এরকম একটা নাম ছিল, প্রচুর পরিমাণে ঝাল আর সয়া সস দিয়ে এটা খেতে হয়। তারপর সাথে ছিল হচ্ছে চিকেন পপকর্ন টাইপের ছোট ছোট, এগুলো খেতে বেশ মজার। তো এগুলো আমরা হচ্ছে মোটামুটি সবগুলা খাওয়া দাওয়া করে আমরা গিয়েছিলাম হচ্ছে, আমরা তখন প্রায় অনেক রাত হয়ে গেছিলো, আমরা বের হয়ে যাচ্ছিলাম। তো এখানে উৎসব থেকে আমরা হচ্ছে 2-3 জাতের মিষ্টি অর্ডার করি। তো এখান থেকে অর্ডার দেওয়ার পর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়ার জন্য একটা সুপারি পাতা সুন্দর প্লেটে দিয়েছিল, সার্ভ করেছিল। এগুলো দেখে ভালো লাগছিল। আর দইগুলা ছিল, আর নানান জাতের বিস্কিট, তারপর হচ্ছে বাদাম, এগুলাও ছিল। তো তারপর এগুলা নেওয়ার পর আমরা একটু গ্রোসারির দিকে যাই, সেখান থেকে আমরা আইসক্রিম নেব। এখানে রোবাস্তো আইসক্রিমটা নিয়েছিলাম আমরা। তারপর এখান থেকে আরও কিছু দেখার জন্য আমরা গিয়েছিলাম যে কি নেওয়া যায়। আমরা হচ্ছে চিজ খুঁজতেছিলাম, কিন্তু গ্রেট করা যে চিজটা ওইটা হচ্ছে পাচ্ছিলাম না। তারপর আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে এটা খুঁজে পাই কি না, আর কি কি অফার বা নতুন কি কি এসেছে এগুলো একটু দেখছিলাম। আর ডিসকোন এখানে নাই, আর ডিসকোন খাওয়ার ইচ্ছাও নাই কেন জানি। অনেকে বলছে যে হচ্ছে কফি ফ্লেভার, কিন্তু কফি ফ্লেভার আইসক্রিম হচ্ছে, যাই হোক এটা পরবর্তীতে ট্রাই করব। আমরা এখানে রোবাস্তো খেয়ে নিয়েছিলাম। আর এখানে দেখছিলাম চিজগুলা, অনেক অনেক চিজ ছিল, তারপর টুনা মাছ ছিল, কিছু ফ্রোজেন মাছ ছিল, এগুলো দেখছিলাম যে একদম রেডি টু ইট এরকম ছিল। আর এইগুলা দেখে জাস্ট ভিডিও করে নিচ্ছিলাম। আর আমরা গ্রেট চিজটা খুঁজতেছিলাম, ওইটা পাচ্ছিলাম না, কারণ ওইটা একদম ইজি ব্যবহার করাটা আমার কাছে মনে হয়, কারণ অন্যান্য চিজের থেকে গ্রেট চিজটা খুঁজে পাচ্ছিলাম। তারপরে এই যে রোবাস্তো আইসক্রিম নিয়ে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম, আর কিছু কেনাকাটা করেছিলাম টুকটাক। তারপর এখান থেকে হচ্ছে আমরা আইসক্রিম খেয়ে আমরা একটু সামনে আলমাসের দিকে যাই, সেখান থেকে আমরা হচ্ছে একটা গিফট নেওয়ার জন্য যাই। তারপর সেখানে আমরা কিছু চকলেট দেখছিলাম, চকলেটগুলো এত সুন্দর, চকলেটগুলো সবগুলোই তো নিতে ইচ্ছে করে, কিন্তু চকলেটগুলো শুধু দেখছিলাম। তারপর আমরা চকলেট নিয়েছিলাম, কোনটা নিয়েছিলাম সেটা হচ্ছে দেখাবো। আর এখানে হচ্ছে এই চকলেটগুলা সবগুলো গিফট বক্সের মতো এত সুন্দর করে সাজানো। আর আমরা এই চকলেটটা নিয়েছিলাম, আর এই চকলেটটা মেবি টেস্টটা হচ্ছে অনেকটা মিল্ক ফ্লেভারের মতো। তারপর আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম সব কিছু। এখানে আলমাসের যে এই স্টলটাতে সবই পাওয়া যায়। এইটা হচ্ছে তারপরের দিনের ভিডিও। যেহেতু আমরা প্রোগ্রামে যাব, তো সেখানের জন্য কিছু ফুল কিনে নিয়ে যাচ্ছিলাম। তো পুরো ভিডিওটা কেমন লাগলো সবার কাছে কমেন্ট করে জানাতে পারেন। সবাইকে ধন্যবাদ and take care, bye bye.